আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি। আজ আপনাদেরকে দেখাবো আমেরিকার গ্রামগুলো দেখতে কেমন সুন্দর হয়। আমি এখন যে পথে যাচ্ছি এটা মূলত একটা সাবার্ব এরিয়া। সাবার্ব এরিয়া বলতে গ্রামের মতোই বোঝায় আর কি। আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে আমাদের বেড়ে ওঠা গ্রামের সঙ্গে আমেরিকার অদেখা গ্রামের, আমরা তো আসলে বাংলাদেশ থেকে অনেক কিছুই ধারণা করি এবং আগ্রহ থাকে যে আমেরিকার গ্রামগুলো কেমন হয়, তাদের লাইফস্টাইল কেমন, বাড়িগুলো কেমন। আমি আজকে এই ভিডিও দেখলে আপনারা সে তফাৎটা অনেকটা বুঝতে পারবেন। আসলে এখানে বাংলাদেশের গ্রামের সঙ্গে মেলানোর তেমন কিছু নেই, কিন্তু এরপরে যে দেখুন বাড়িগুলো, অনেক সুন্দর বাড়িগুলো, কিন্তু এক হাত দিয়ে ড্রাইভ করা এবং এক হাত দিয়ে ভিডিও করতে গিয়ে আসল সৌন্দর্যটা আমি উঠিয়ে নিয়ে আসতে পারিনি। তার আগে একটা কথা বলে রাখি, রাস্তার দুপাশে ফুটপাত দিয়ে কতজন মানুষকে আপনি হাঁটতে দেখেছেন? ভিডিও লাস্টে কমেন্ট করে জানাবেন। দেখুন বাড়ির সামনেগুলো এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, অথচ মানুষ নাই কিন্তু এগুলোতে কোনো। আর এরা যে কত টাকা, এবং প্রতিটা বাড়ির সামনে মনে হচ্ছে যে গল্ফ করে, এদিকে এটা কিন্তু একটা গল্ফ কোর্স। আপনি দেখবেন প্রতিটা বাড়ির সামনে কিন্তু ঠিক এভাবে গল্ফ কোর্সের মতো ঘাসগুলো সুন্দর করে কাটান, এবং এরা যে বাড়ির জন্য কত টাকা খরচ করে। আর একটা মজার ব্যাপার বলি, এই যে এতটা রাস্তা যাচ্ছি, পার হয়ে আসলাম, এই প্রায় প্রায় সাত মিনিটের মতো ভিডিও। এই সাত মিনিটের মধ্যে প্রায় চার মাইল তো আসছি, যেহেতু স্পিড লিমিট কম। তো চার মাইলের মধ্যে আপনারা কয়টা মানুষ দেখেছেন বলুন তো? একটা মজার ব্যাপার বলি, এই যে আমি প্রায় বনের মধ্যে, দেখতে বন বন লাগছে, আসলে বন না এটা, দুই পাশে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আছে, কিন্তু একটু পাহাড়ি টাইপের হওয়ার কারণে ওভাবে আমি বাড়িগুলো বোঝা যাচ্ছে না। এই যে দেখুন এইখানে কত বড় বাড়ির এরিয়া এটা। এগুলাতে একটা বাড়ি, আমরা যেরকম হরিণ দেখে খুবই আনন্দিত হয়ে যাই, ওরা কিন্তু আবার এগুলাতে এত বেশি অভ্যস্ত, হরিণ মারতে দিবে না, কিন্তু ওরা নিজেরাও মারে না, কিন্তু এত বেশি হরিণ এগুলোতে থাকে যে ওরা হরিণের জন্য ডিস্টার্ব, মানে কোনো গাছ লাগিয়েও হরিণ গাছ হতে দেয় না, এত বেশি হরিণ থাকে এগুলোতে। এবং এরা এদের সকালটাই মনে হয় হয় দেখছেন বাড়ির সামনে কত সুন্দর, মানে ফুল নাকি পাতা বোঝা মুশকিল। মানে হরিণের জন্য ওদের সকালবেলাটাই শুরু হয় কিন্তু হরিণ দেখা দিয়ে।
শহরের মধ্যে এত বড় এরিয়া কিন্তু কল্পনাও করা যায় না। একটা মজার ব্যাপার জানেন যে আমি আসলে তুলনা করছি না, কিন্তু এগুলা দিয়ে যে রাস্তায় অন্য কোনো জায়গায় যে উপমহাদেশে কোনো, দেখুন এ বাড়িটা কত সুন্দর ফুল, হ্যাঁ এগুলো ফুল, কত বড় এরিয়া, একদম সুন্দর করে গাছটা সুন্দর করে কাটানো। তো উপমহাদেশের কোনো দেশ যদি হতো নিঃসন্দেহে এগুলো দিয়ে যদি রাতের বেলা গেলে ডাকাতের কবলে পড়তে হতো, কিন্তু এখানে কিন্তু এই ভয়গুলো নেই। রাতে অন্ধকারে সব সময় হাঁটাহাঁটি করা, যদিও দিনের বেলায় হাঁটার মানুষ নাই, রাতের বেলায় কি পাওয়া যাবে, কিন্তু চুরি টুরি করা, গাড়ি রাস্তায় আটকানো, এগুলোর কোনো ভয় নেই। এত নিরিবিলি লাইফ ওরা লিড করে। এই মানুষগুলো কিন্তু আবার শহরে অভ্যস্ত নয়, এরা গ্রামে থাকতেই বেশি পছন্দ করে। দেখেছেন আমেরিকার গ্রামগুলো দেখতে কত সুন্দর, এত বড় বড় এক একটা বাড়ি, কিন্তু এই বাড়ির সামনে রাস্তায় তো দূরের কথা, বাড়ির সামনেও কোনো মানুষ নাই, আমি কোনো মানুষই দেখতে পাচ্ছি না। এত বড় একটা করে বাড়ি মিলিয়ে হয়তো এখানকার বাচ্চা কাচ্চারা যখন আবার একটু বড় হয়ে যায়, পড়াশোনার জন্য বাইরে চলে যায়, বাবা মারা একাই এত বড় বাড়িতে থাকে। এখানে স্টপ সাইন দাঁড়াতে হবে, অলওয়েজ স্টপ, সব যে পাশ থেকে গাড়ি আসুক দাঁড়াতে হবে। তো এত বড় বাড়িতে বাবা মারা একাই থাকে বেশিরভাগ, এবং ওরা কিন্তু নিরিবিলি লাইফই বেশি পছন্দ করে। দেখেছেন কত সুন্দর তাদের বাসার সামনে, না কারোর সঙ্গে কারো কোনো ঝামেলা আছে, না কোনো দুকথা আছে, গরু ছাগলের তো কোনো ঝামেলা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, যে যার যার বাসা, যে যাকে যাকে নিয়ে ব্যস্ত। তবে এটা অনেক সময় না একটা একঘেয়েমি লাইফের মতো, যে এবাড়ি ওবাড়ি মানুষ এসে গল্প করবে, বাংলাদেশের মতো না আসলে। ওটাই আমেরিকাতে চাইলে হবেও না। বাসাগুলোর সামনে দেখুন শুধু গাড়ি আর বাড়ি, এছাড়া অন্য কোনো কিছুই নাই। আর এই যে সামার টাইম হওয়ার কারণে গাছগুলো যদি দেখেন কত সুন্দর বাম পাশে দেখতে পাচ্ছেন, এগুলো পাতা নাকি গাছ মানে ফুল বোঝা যাচ্ছে না, এই যে কত সুন্দর করে কাটছে এগুলা। এই বাসার এগুলো লন করার জন্য, মানে এগুলো এই এই এগুলা এইরকম ডিজাইন করার জন্য কিন্তু ওরা অনেক টাকা খরচ করে, বিশেষ করে সামার টাইমটাতে, এবং ওরা সময়ও ব্যয় করে প্রচুর এগুলোতে।
এগুলো না দেখতেই ভীষণ ভালো লাগে, কিন্তু যখন আপনি এগুলোতে এসে থাকবেন, এত বেশি লনলি লাইফ, কারণ আপনি সৌন্দর্য এগুলো নিয়ে কয়দিন আপনাকে আনন্দ দিবে, যখন কথা বলার মতো মানুষ থাকবে না, ভীষণ লনলি। আর এগুলোতে যারা থাকে তারা এগুলোর সঙ্গে ভীষণ অভ্যস্ত, ওদের কাছে কিছু মনে হয় না। যাই হোক, আমেরিকার গ্রাম সম্বন্ধে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আমার যাবার রাস্তাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করেছি এ পর্যন্তই আর কি। তবে আরও ভীষণ সুন্দর নিঃসন্দেহে বলা যায়, কিন্তু ওই সৌন্দর্যটা আমি উঠিয়ে নিয়ে আসতে পারিনি, আমি শুধু শেয়ার করেছি মাত্র। আপনারা, আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর গ্রামের, আমেরিকার গ্রামের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আজকে আর ভিডিওটা লং না করি, এমনি থেকেই বিরক্ত হয়ে গেছেন আপনারা। ভালো থাকবেন সবাই, জাযাকাল্লাহ খায়ের।